শালার মোবাইলে আল্লাহ এমবি নাই, আমেরিকার গার্লফ্রেন্ড ফোন দেয়, তাই এমবি বাগর তো চলবেরই পারতি না। তোমরা তো শুনলাম যে রুহুল বলে কালে ছাগল বেচে এমবি কিনছে, শালাক তো খুঁজেও পাইনি, শালা কনে গেছে? বাড়ি খুঁজলাম, বাজার ঘাট দিয়ে খুঁজলাম, পাই না, কনে গেছে? এই যে একটা লোক দেখতেছি, এই লোকে কি জিগাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই যে রুহুল এক দেখছেন না? রুহুল ভাই আপনি ঘরে বাড়ির কাছে, রুহুল এক চেনেন না?
কোন রুহুল ভাই? ওই যে কালকে যে বইয়ের ছাগল বেচে এমবি তুলছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই রুহুলে কি তো খুঁজতে, তাই নাকি?
ওই এমবিতে আমি তো তুলে দিছি ভাই। হ্যাঁ, ও যখন ধানকে বসে বসে আছে।
এ কোনে বা মক? তুমি না, আর আমি তোমাকে খুঁজে আমরে। যাক পাসি বন্ধু, পাসি। এ বন্ধু, এ বন্ধু ভালো আছে বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তুমি ভালো আছো?
এ বন্ধু এমবি তুলছে,
হ্যাঁ,
সে সুন্দর সুন্দর ছবি,
টেহা নাই জন্য বইয়ের ছাগল বেচে এমবি তুলছি, তুই কি জানোস তা?
তাই নাকি? এ বন্ধু, বন্ধু, এ বন্ধু,
ক ক শুনতেছি। আবার বন্ধু বন্ধু আর কি কবু তাই ক ক।
এটা কথা কম শুনবে বন্ধু?
আবার বন্ধু বন্ধু সুদাই
বন্ধু আল্লাহ তোমার আল্লাহ হটস্পট দিয়ে না বন্ধু, না বন্ধু দেও বন্ধু, আমার আমেরিকার গার্লফ্রেন্ড বন্ধু খালি ফোন দিতে কিন্তু এমবি নাই, আল্লাহ হটস্পট দেও।
হটস্পট দিয়ে আর মোনা আর যে কষ্টের টেহা, তুই যে ফকিরনি ফকিরনি হটস্পট না নিয়ে তুই আমাকে ছাড়বো?
তুমি বন্ধু এইভাবে অপমান করলে।
তোল পাসওয়ার্ড তোল।
আচ্ছা দেও। কি বন্ধু পাসওয়ার্ড কি গো?
তুই ভিখারি,
হ্যাঁ বন্ধু পাসওয়ার্ড দাও।
তুই ভিখারি।
এটা কোনো কথা? আমি আবার কিসের ভিখারি হইলাম?
এ হুমন্দি, পাসওয়ার্ডই তুই ভিখারি।
ও এই কথা আগে কত কবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বন্ধু হয়েছে বন্ধু। এ বন্ধু এ দেখ আমার এলাকার ভাই বাদার কত সুন্দর সুন্দর ভিডিও করে, দেখছো তুই?
তাই তো, খুবই সুন্দর ভিডিও বানায়, এগুলা ভিডিও আমিও দেখি। তো
তাই নাকি?
তুমি এদিকে কোথায় যাচ্ছ? আমি একটু এদিকে ঘুরতে যাব, অনেক দূর থেকে আসছি, দর্শনীয় স্থান একটু দেখবো, সেজন্য যাইতেছি।
আচ্ছা তুমি যে ওদিকে যাচ্ছ, ওদিকে তুমি দেখতে পাচ্ছ না ওখানে সাবধান লেখা আছে? ওইদিকে গেলে ওইদিকে উপজাতিদের বসবাস, ওইদিকে গেলে তোমার যা কিছু আছে সব তোমার থেকে ছিনতাই করে নিয়ে নেবে। এ ওস্তাদ না না, ওইদিকে গেলে পাছা মেরে ছাড়িয়ে দেয়।
সেই মজা, খুবই মজার জিনিস।
এ বন্ধু সেই মজা, ব্যাপক মজার জিনিস। ও বন্ধু আসলেই মজা কিন্তু।
ওই দেখ পাছা মারিয়া ছাড়িয়া দেয়।
কি বন্ধু এ দেখ আসলেই সেই মজা।
হ্যাঁ খুবই মজার জিনিস। আমি রাতে একবার বালিশের তলে ঢুকে দেই।
ছাগল বেচা এমবি তুলছি, তোমাকে মাংনা মাংনি দেখামু। কামলার দাম আজকে আমি তুলেই নেবো, অক দেশকে চরাত কামলা বেচামু। এ বন্ধু, আমার এলা কাজ আছে, আমি গেলাম।
এ বন্ধু, কোন যাবে?
বই নিয়ে নাকবো।
হটস্পট আবার ছাড়িয়ে দিবেন না?
দিবার তো পারে।
আচ্ছা যা। এ হে রে, হটস্পট দিল ছাইরে। শালার বন্ধু তো গেল ছেলে, দেখি ওর কাছে যাই। এ বন্ধু, এ হটস্পট ছাইরে দেয় বন্ধু, আল্লাহ কাছে কাছে নেও বন্ধু।
বন্ধু, তাই তো কাছে কাছে থাকো, আমি কাম করি, তুমি বসে থাকো। আচ্ছা চলো। বন্ধু, খেত নিরান নাকবো, আমি গেলাম।
আচ্ছা যাও। এ বন্ধু, পায় না তো বন্ধু।
বন্ধু উড়ে থাকলে পাইবো, আসা আমাদের খেত নিরেও।
ও তালি পাইবা?
হ্যাঁ।
ও আগে কবে না তুমি। আচ্ছা বন্ধু। বন্ধু, এখন পাই বন্ধু।
বন্ধু হ্যাঁ, এখন ওই এক হাতে বই নিরে, এক হাতে মোবাইল।
ও এই যে এখন পাইছে।